প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া বড়ল ব্রিজ রেলওয়ে স্টেশনের পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু মহিষের হাট হাট বসে। প্রতি শনিবার কিন্তু এই গরু মহিষের হাট বসে। আপনারা যারা হয়তো গরু মহিষ ক্রয় করতে চাচ্ছেন, খুব সুলভ মূল্যে দেখে শুনে ছোট বড় সব রকম সাইজের গরু মহিষ কিন্তু আপনারা সাশ্রয়ীভাবে ছোট মহিষ থেকে শুরু করে বড় সব রকম মহিষ কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদের যোগাযোগের ব্যবস্থাও কিন্তু খুব ভালো। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা ট্রেনের যোগে আসতে পারবেন। আসলে বড়ল ব্রিজ রেলওয়ে স্টেশনে নামলে রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু গরুর হাটটা। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মহিষ নিয়ে আসছেন?
যে মোষ লিয়েছি দুইটা নিয়ে আসি, ওই যে সামনে ওই দুটো।
কয়টা নিয়ে আসছেন? কোনটা, কোন দুইটা? এই দুইটা না? এটা আপনার গাভী মহিষ না আড়ি মহিষ?
আর এ মোষ, আর এ মোষ।
আড়ি মহিষ না? এই এই যে দেখতে পাচ্ছি এই দুইটা।
হ্যাঁ,
এ কীরকম দাম চাচ্ছেন? কীরকম
দাম ভালোই হচ্ছে, দুই লাখ পর্যন্ত হচ্ছে।
কীরকম চাচ্ছেন? মানে পার পিস?
না জোড়া
মানে এক জোড়ায় যে মহিষটা দেখতে পাচ্ছে এই এক জোড়া মহিষ হচ্ছে দুই লাখ টাকা দাম বলছে অলরেডি। এ আপনার বয়স কতদিন হচ্ছে এই দুইটার?
তো আট দশ মাস আছে
দশ মাস বয়স না? দশ মাস বয়স, দুই লাখ টাকা অলরেডি বলছে।
অলরেডি বলছে বলছে
আপনি কীরকম কীরকম দামে ছাড়তে চাচ্ছেন?
ওই আর তো উপর টুপর অলিফের সাইড।
মানে আর একটু উপরে উঠলে, দুইয়ের উপরে উঠলে ছাড়ে দেবেন।
হ্যাঁ
বাচ্চাগুলির দাম কীরকম হবে?
পঁচাত্তর ছিয়াত্তর একটা,
ও, এ বয়স কতদিন হচ্ছে?
নয় মাস দশ মাস, দশ মাস
হ্যাঁ, দশ মাসের মতো। সত্তর সত্তর টাকা পার পিস না? ও
আশি আছে, এক লাখ আছে, সব রকম বাচ্চা আছে, বাচ্চা বুঝি দাম।
হুম। ভাই কি মহিষ নিয়ে আসছেন?
জি ভাই, দুটি কিনলাম দাদা।
কয়টা নিয়ে আসছেন? দুটি কিনেছেন?
হ্যাঁ,
ও, কোন দুইটা? এই দুইটা কিনছেন। ও, কত করে নিল?
দুটি ছাপ্পান্ন,
মানে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দুইটা। ও, এ কি গাভী মহিষ না বকন?
দুটি গেল
ও, দুইটা কিনলেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
কিনতেই আইছিলেন, কিনা হয়েছে না? কীরকম এখানে কীরকম মহিষ কিনে পর্তায় কিনতে পারছেন? হ্যাঁ, কেউ যদি দূর থেকে আসে এখান থেকে এসে ভালো মহিষ বা ভালো সাশ্রয়ী দামের ভিতরে পাবে, মানে সব রকম বয়সেরই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ পাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতি শনিবার সকাল দশটা থেকে কিন্তু এই গরু মহিষের হাট শুরু হয়। তো আপনারা যারা গরু মহিষ ক্রয় করবেন, সব সব ধরনের গরু মহিষ কিন্তু এই হাটে আছে। তো আপনারা অনায়াসে চলে আসতে পারবেন।